মা হওয়াটা যে মুখের কথা না, এটা কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। হ্যাঁ, যত দিন যাচ্ছে ততই কিন্তু টের পাচ্ছি যে মা হওয়াটা খুবই কঠিন। তবে কিছু কিছু মানুষ এক্সট্রা জ্ঞান দেয়, আমাকে কোনো দিক থেকে সাহায্য করবে না, আবার জ্ঞান দেওয়ার বেলায় বেশ ভালোই জ্ঞান দেয়। একটা মেয়ে সবকিছু ভুলে যেতে পারে, তবে প্রেগনেন্সির সময় কারো ভুলভাল কথা কোনোদিনও কিন্তু ভুলতে পারে না। এই গোটা সংসারটা আমাদেরকেই সামলাতে হয়, এমনকি বাচ্চা হওয়ার পর আমাদেরকেই দেখতে হবে আর সামলাতে হবে। তাই যারা আমাকে এক্সট্রা জ্ঞান দেয় তাদেরকে বলবো, এক্সট্রা জ্ঞান না দিয়ে উপকার করতে শিখুন। আমার বাড়িতে এমনিতে একটা অসুস্থ রোগী, তাকে নিয়ে সারাদিন কিন্তু কেটে যাচ্ছে। হ্যাঁ, আমার শাশুড়ি মা এখনো সুস্থ হয়নি। আমার সাথ দেওয়ার কথা এই মাসে। ওনার অনেক ইচ্ছা ছিল যে একটু বড় করেই দিবে, ইচ্ছাটা ইচ্ছাই থেকে গেল। আমার এখন আর মাথা মোথা ঠিকভাবে কাজ করে না। বিগত দশ দিন ধরে আমরা আগের মতো খাওয়া দাওয়া করি না। সোনু আজকে অনেকদিন পর মাছ আনলো। বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে, তাও আবার মধ্যবিত্ত ফ্যামিলিতে, কতটা যে কষ্ট হয় সেটা একজন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষই বুঝতে পারবে। ঠাকুরকে সবসময় বলি যে রোগ দিও না, অসুখ বিসুখ জিনিসটা কিন্তু মধ্যবিত্ত পরিবারে মানায় না। আর আমরা কিন্তু ভগবানের আশীর্বাদে বেশি অসুস্থ হই না। তবে মার যে এমন হয়ে যাবে আমি কিন্তু ভাবিনি। বিগত তিন চার দিন ধরে আমি একটু ভালোভাবে খাচ্ছি। আমরা বর বউ দুজনেই খেতে খুব ভালোবাসি। যেহেতু মানসিক দিক থেকে আমরা একটু বিধ্বস্ত, এই কারণে আমাদের খাওয়া দাওয়াটা ভালো হচ্ছিল না। ভগবান যে কি করে কে।